এখন বেশ অনেকটাই রাত হয়েছে জানো। আর এই যে স্নোফল শুরু হলো একটু আগে থেকে, আমি ঘরের মধ্যেই ছিলাম, তো ভাবলাম একটু বাইরে এসে ভিডিও করি। আসলে সবসময় আমি দিনের বেলাতেই তুলি এরকম স্নোফল হলে, আজকে ভাবলাম একটু রাত্রেবেলাটাও দেখাই তোমাদের। এত ভালো লাগছে দেখতে, দেখো। আর আমাদের পচকা বাবা ভেতর থেকে দেখছে, ওকে আর বাইরে বের করিনি। আর এই যে টুপটাপ আওয়াজ শুনতে পাচ্ছ, এটা এই বাড়ির, আমাদের বাড়ির মাথার চালে স্নো পড়ছে সেটার আওয়াজ। পচকাই পচকাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, ওরে বাবা রে।
ওদিকটা না, উপরের দিকটা
আর বাইরে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে জানো, এই স্নোগুলো আমার গায়ে পড়ছে উড়ে এসে, আরও বেশি করে ঠান্ডা লাগছে। আর ও তো ঘরের মধ্যে ঢুকে আছে পচকাইকে নিয়ে, বেরোবে না, ও একটু শীত কাতুরে বেশি। বলছে তুমি যাও বাইরে গিয়ে ভিডিও করো, আমি বেরোবো না এই ঠান্ডায়। দেখতে খুব সুন্দর লাগে। পচকাই, ওরে বাবা রে, বাইরে আসার জন্য ছটফট করছে আমার সোনাটা। এই যে এই যে, এই যে, এই যে মায়ের হাত, এই যে মায়ের হাত, ধরো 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 ধরো, মায়ের হাত ধরো। চেয়ারে নামিয়ে দিয়েছে বাবা। হ্যাঁ, ওরে বাবা রে, এই যে সোনা বাবা তা, এই যে। হুম, ওরে বাবা রে, ঠান্ডা লাগছে গো। পচকাই, তোমাকে নিয়ে যাইনি, আমি বাইরে থেকে একা ঘুরে এসেছি, তুমি ভেতর থেকে দেখো। ও বাইরে খুব ঠান্ডা এখন। ও বাবা রে, চললো চললো আমার সোনা বাবাটা। এসো এখানে এসো এসো এসো, চলো এসো চলো এসো বাবু। হুম, চলো এসো। ও পচকাই পচকাই গো, মা তোমাকে বাইরে নিয়ে যায়নি, একা একা দেখেছে স্নোফল? হুম, কান দুটোরম নেমে গেছে কেন নিচে? এটা আবার কি, কান দুটো নিচের দিকে নেমে যাচ্ছে? এবার একটা ঝাঁপ দেবে ওখান থেকে। বদমাইশি চলছে মাথায়, দেখো দেখো দেখো, মাথায় এখন প্রচন্ড পরিমাণে বদমাইশি চলছে।
কি দুষ্টু করা যায়, হয় যে দেখো, ওটা আর কিছু নেই, চলায় ওটা ভেঙে একদম একসা হয়ে গেছে, ওটা কিচ্ছু নেই। নিচের তাকটাও গেছে, ওপরের তাকটাও গেছে। ওপরের তাক একটা খুলে দিয়েছি, যেটা ভেঙে গিয়েছিল সেটা খুলে দিয়েছি। চলে এসো ওখানে। এই যে বল, ঝুনঝুনি বল, এই যে বাবু ঝুনঝুনি বল, ঝুনঝুনি বল, এই যে, এই দেখো পচকা। এই যে স্নো পরিষ্কার করতে এসে গেছেন গাড়ি নিয়ে। এই রাস্তাটা পুরো পরিষ্কার করে দিয়ে গেলেন এই যে। হ্যাঁ আসছি আসছি, দাঁড়াও। এই যে স্নো পরিষ্কার করতে এসেছিলেন, আমি একটু ভিডিও করছি।